যা কথা বলার সেলিম সাহেবের সঙ্গে বলেছি। আপনারা শুধু একদিন সেলিম সাহেবের সঙ্গে মিটিংটা জানতে পেরেছেন, কিন্তু আমার সঙ্গে তিনবার সেলিম সাহেবের সাথে মিটিং হয়ে গেছে এবং আইএসএফ এর নেতাদের সাথেও একাধিকবার মিটিং হয়েছে। আমি এগুলো ওপেন করি না, কারণ এটা শিষ্টাচার না বা এটা গোপনীয়তা রাখতে হয়, কিছু প্ল্যান কিছু গোপন রাখতে হয়। রাজনীতিতে এটাই হচ্ছে দক্ষতা, যোগ্যতা বা তীক্ষ্ণতা বলে। কাজেই আমি একজন নেতা হিসেবে 43 বছরের কেরিয়ারে এটা শিখেছি, তাই আমি সব কথা বলছি না, বলা সম্ভব না। 15ই ফেব্রুয়ারি 2026 অবধি ওয়েট করেন, তার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে কে কার সঙ্গে থাকবে কে থাকবে না। আমি অনুরোধ করেছি, যারা মমতা ব্যানার্জিকে উৎখাত করতে চায়, সিপিএমের যদি সেটাই আসল উদ্দেশ্য হয় তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে হাত মিলাবে, আমিও তাদের সাথে হাত মিলাবো। যদি আইএসএফের সেটা উদ্দেশ্য হয়, যদি অন্য কংগ্রেসেরও যদি সেটা উদ্দেশ্য হয়, কারণ কংগ্রেস পারবে না। কংগ্রেস দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর বাড়িতে গিয়ে সকালবেলায় ব্রেকফাস্ট করে স্পেশাল চার্টার বিমান নিয়ে গিয়ে, কাজেই তাদের কোথায় বাঁধা আছে। আবার এদিকে রাজনাথ সিংদের সঙ্গে, মোহন ভগবতজির সঙ্গেও মমতা ব্যানার্জির ডাইরেক্ট রিলেশন আছে। কাজেই তারা কি করবে তাদের দায়িত্ব আমি নিতে পারবো না। আমি ওপেন বলেছি, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায়, যারা এই মিথ্যাচার সরকারটাকে, তুলাবাজ সরকারটাকে, মুসলিম বিরোধী সরকারটাকে তলায় তলায় আরএসএসের সাথে যোগসাজশ করে মুসলিমদের সঙ্গে যে তিনবার মুখ্যমন্ত্রী হয়ে যে মিথ্যাচার করেছে, ওবিসিদের নাম কাটিয়ে দিচ্ছে, তাদের কোনো ফেসিলিটি পাচ্ছে না, ওয়াকফ বোর্ড নিয়ে করবো না, করতে দেব না, অ্যামেন্ডমেন্ট মানবো না বলে আজকে সেটা মেনে নেওয়া হলো। এসআইআর করবো না বলে সেই এসআইআরে মুসলিমদের যেভাবে হিয়ারিংয়ে চেষ্টা করছে, হয়রানি করছে, এসবের জবাব আগামী 26-এর নির্বাচনে, বিধানসভা নির্বাচনে যে মুসলিমদেরকে মমতা ব্যানার্জি দুধেল গায়ে আখ্যা দিয়েছিল, সেই দুধেল গায়ের মানুষরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির পার্টিকে জোড়া পায়ের লাথি মারা শুরু করবে আগামীকাল। কিন্তু একাধিকবার আলোচনা হয়েছে এবং সিনিয়র মোস্ট নেতা সেলিম সাহেব, সিপিএমের রাজ্য সম্পাদক, ওনার সঙ্গে আমার গতকালকের আগের রাত্রিরে প্রায় 1 ঘন্টা 15 মিনিট একান্তে ফেস টু ফেস আলোচনা হয়েছে। তাছাড়াও আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, তার সাথেও কালকে আমার রাত্রিরে হোয়াটসঅ্যাপে বেশ 15 মিনিট ধরে আলোচনা হয়েছে, কথা হয়েছে। তার যা সারবক্তা, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারকে ক্ষমতাচ্যুত করতে সমস্ত যারা বিজেপি বিরোধী দল এবং তৃণমূলকে যারা ক্ষমতাচ্যুত করতে চায় তারা আমরা এক কাট্টা হতে যাচ্ছি। কেবল শুধু বাংলার কংগ্রেস কি করবে সেটা তো এই কংগ্রেসের নেতাদের কথা তো এখানে চলে না, ওদের দিল্লির নেতারা ঠিক করে, রাহুল গান্ধীরা ঠিক করবে, সোনিয়া গান্ধী ঠিক করবে, গোলাম মীররা ঠিক করবে। কাজেই তাদের বিষয়টা উজ্জে থাকছে। আমরা আগামী দিনে যে লড়াইয়ের ডাক দিয়েছি, বাংলার মানুষকে স্বচ্ছ একটা সরকার উপহার দেওয়ার ডাক, জনতা উন্নয়ন পার্টির নেতা চেয়ারম্যান হুমায়ুন কবিরের পক্ষে থেকে তার পক্ষে রায় দিয়ে এদের যোগ্য জবাব দেওয়া হবে। ধামাকা বুঝেন তো, বাংলায় ধামাকা হবে। কালকে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার ধামাকা সহ কালকে দেখার মূল লক্ষ্য 2026 সালে বিধানসভা নির্বাচনে বর্তমান যে দুর্নীতিগ্রস্ত সরকার, সেই সরকারকে উৎখাত করে সাম্প্রদায়িক বিজেপিকে বাংলার মসনদে বসতে না দেওয়ার আসল টার্গেট নিয়ে আমরা কিন্তু কালকে বিজেপি এবং টিএমসির বিরোধী যে রাজনৈতিকগুলি আছে, ছোট ছোট অনেক রাজনৈতিক দল, এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে এবং বাংলায় অনেক আগে থেকেই মিম পার্টি, এআইএমএম মিম পার্টি কিন্তু তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা আশানুরূপ ফল করতে পারেনি, কিন্তু আপনারা জানেন কদিন আগে বিহারে যে নির্বাচন, সেখানে মাত্র 22টা সিটে লড়ে 5টা সিট তারা জিতে নিয়েছে মিম। 61টা সিটে জাতীয় কংগ্রেস লড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে মাত্র 7টা জিতেছে, আর 22টা লড়ে 5টা জিতেছে, আর একটা মাত্র আদিল হোসেন, যে 300 ভোটে তাকে জোর করে পুনর্গণনা করে হারিয়ে দেওয়া হয়েছে, সেই আদিল হোসেনও কাল এখানে উপস্থিত থাকবে বিহারের। এবং ইমরান সোলাঙ্কি যে মিমের রাজ্য সভাপতি, আসাদুল্লাহ ওয়াইসি সাহেবকে আমি ইনভাইট করেছিলাম, উনি একটা বিরাট কাজে ব্যস্ত আছে, তাই উনি আমাকে কথা রেখে দিয়েছেন। আগামী মার্চ মাসে লাস্টের দিকে যখন ব্রিগেড ময়দানে এই সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য সভা করব, তখন ইনশাআল্লাহ আসাদুল্লাহ ওয়াইসি সাহেব থাকবেন, আরও আমাদের জোট সঙ্গী যারা, তারা সবাই মঞ্চে থাকবেন। তাই আমরা ছোট ছোট রাজনৈতিক দলগুলিকে কালকে আমাদের মঞ্চে আমন্ত্রণ করেছি, এসডিপিআই থেকে শুরু করে আজাদ সংঘ থেকে শুরু করে আরও দু তিনটে ছোট ছোট পার্টি যাদের রাজ্য সভাপতিরা কালকে সবাই আমাদের মঞ্চে আমার আমন্ত্রণে সাড়া দিয়ে আসছেন। তাই বাংলার মানুষের কাছে কালকে আমরা নতুন করে একটা শপথ নিতে যাচ্ছি, অঙ্গীকার করতে যাচ্ছি এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে অনুরোধ রাখছি, আপনারা কোনোরকম বিগত দিনের 6 ডিসেম্বরের মতো আচরণ রাস্তায় করবেন না। আমাদের লোকরা যদি রাস্তায় কোথাও বাধাপ্রাপ্ত হয় তাহলে কিন্তু আমার মিটিং যেমন চলবে, আমি রাস্তায় দাঁড়িয়ে NH 12 কিন্তু আমি অবরোধ করে রাখব, যদি আমাদের কোনো লোককে আসতে বাধা দেওয়া হয় বা কোনো কিছু অসহযোগিতা করা হয়। কাজেই প্রশাসনকে আমি বিনয়ের সঙ্গে বলবো, আমাদের কালকের এই মেগা মহাসমাবেশ সাকসেস হবে ইনশাল্লাহ। 10 লক্ষ মানুষের টার্গেট আছে, সেই 10 লক্ষ মানুষ কালকে আমাদের সবাই আসবে। সেখান থেকেই আমরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে যে মুসলিমদেরকে মমতা ব্যানার্জি দুধেল গায়ে আখ্যা দিয়েছিল, সেই দুধেল গায়ের মানুষরা আগামী দিনে বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির পার্টিকে জোড়া পায়ের লাথি মারা শুরু করবে আগামীকাল থেকে, সেটার ডাক দেওয়া হয়েছে। তাই আপনাদের কাছে আমরা প্রশাসনের কাছে এই আবেদনটা আপনাদের মাধ্যমে রাখলাম।
হুমায়ুনদার যে সম্ভাব্য জোট সঙ্গী হিসেবে যাদের সঙ্গে আলোচনা করছেন, তারা কি কালকে উপস্থিত থাকবেন? সিপিআইএম বা আইএসএফ এর নেতৃত্ব বা তাদের কোনো কর্মী সমর্থক?
না, ওনাদের আমি কালকে আসার জন্য আমন্ত্রণও করিনি। ওনাদের সঙ্গে কথা সদর্থক হয়েছে, আলোচনা একাধিকবার হয়েছে, আপনাদের সামনে হয়তো একবারের এসছে, কিন্তু একাধিকবার আলোচনা হয়েছে। এবং সিনিয়র মোস্ট নেতা সেলিম সাহেব, সিপিএমের রাজ্য সম্পাদক, ওনার সঙ্গে আমার গতকালকের আগের রাত্রিরে প্রায় 1 ঘন্টা 15 মিনিট একান্তে ফেস টু ফেস আলোচনা হয়েছে। তাছাড়াও আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান, তার সাথেও কালকে আমার রাত্রিরে হোয়াটসঅ্যাপে বেশ 15 মিনিট ধরে আলোচনা হয়েছে, কথা হয়েছে। তার যা সারবক্তা, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারকে ক্ষমতাচ্যুত করতে সমস্ত যারা বিজেপি বিরোধী দল এবং তৃণমূলকে যারা ক্ষমতাচ্যুত করতে চায় তারা আমরা এক কাট্টা হতে যাচ্ছি। কেবল শুধু বাংলার কংগ্রেস কি করবে সেটা তো এই কংগ্রেসের নেতাদের কথা তো এখানে চলে না, ওদের দিল্লির নেতারা ঠিক করে, রাহুল গান্ধীরা ঠিক করবে, সোনিয়া গান্ধী ঠিক করবে, গোলাম মীররা ঠিক করবে। কাজেই তাদের বিষয়টা ঊর্ধ্বে থাকছে। আমরা আগামী দিনে যে লড়াইয়ের ডাক দিয়েছি, বাংলার মানুষকে স্বচ্ছ একটা সরকার উপহার দেওয়ার ডাক।